পরশুরাম, ছাগলনাইয়া ও ফুলগাজীর দুর্গত এলাকা থেকে ৫,০০০ বাসিন্দাকে উদ্ধার করে নিরাপদ আশ্রয় নিয়েছে সেনাবাহিনী। জেলার বেশিরভাগ এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন, মোবাইল ও ইন্টারনেট সেবাও বিঘ্নিত। অনেকেই স্বজনদের সাথে যোগাযোগ করতে পারছেন না। তাদের প্রতিটি মুহূর্ত কাটছে উদ্বেগ উৎকণ্ঠায়। ফেনী অংশে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে পানি ওঠায় ব্যাহত যান চলাচল, চরম যানজট। বৃষ্টির পানি আর বন্যায় তলিয়ে আছে নোয়াখালী সদর সহ ৭ উপজেলার বিস্তীর্ণ এলাকা। ডুবে আছে বিভিন্ন সড়ক, মহাসড়ক। জেলায় পানিবন্দী প্রায় ২০ লাখ মানুষ। বাড়িঘরে পানি ঢোকায় চরম ভোগান্তি পোহাচ্ছেন বাসিন্দারা। দেখা দিয়েছে খাদ্য ও বিশুদ্ধ পানির সংকট, বন্যায় ক্ষতিগ্রস্ত ফসলও। স্কুল, কলেজ, মাদ্রাসা, কমিউনিটি সেন্টার সহ বিভিন্ন আশ্রয় কেন্দ্রে অবস্থান নিয়েছেন বহু মানুষ। দুর্গত এলাকাগুলো এখনও ত্রাণ সহায়তা পৌঁছায়নি। কুমিল্লা সদর, দক্ষিণ চৌদ্দগ্রাম, নাঙ্গলকোট, আদর্শ সদর ও বুড়িরচং উপজেলার বেশিরভাগ এলাকা তলিয়েছে বানের জলে। বৃহস্পতিবার রাতে গোমতী নদীর বাঁধ ভেঙে নতুন করে প্লাবিত হয়েছে অনেক এলাকা। দুর্গত অঞ্চলের মানুষের দিন কাটছে চরম ভোগান্তিতে। দুদিন ধরে অনেক বাড়িতে জ্বলছে না চুলা। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও উঁচু স্থানে আশ্রয় নিয়েছেন বহু মানুষ।
ওদিকে যতগুলো বাড়ি আছে বিভিন্ন ধরনের 4-5টা এলাকা ধরে সবগুলা বাড়ি মানে বর্তমানে প্রচুর পরিমাণে ঢুকতেছে, আর মানুষের খাবারের জন্য হাহাকার পড়ে গেছে।
বর্তমানে সেনাবাহিনীর টিম আসছিল, কিন্তু এইখানে এলাকাবাসী ওনারা আসতে দেয় নাই। মনে করে ওনারা যে ক্যান্টনমেন্ট সেফটির কারণে এদিক দিয়ে এসে বাঁধ ভেঙে দিবে, কিন্তু আসলে ওনারা এইখানে এই নদীর ভিতরে অনেকগুলো বাড়ি ছিল, এই লোকগুলোকে উদ্ধার করার জন্য আসছিল।
চট্টগ্রামের ১৬টি উপজেলা নিম্নাঞ্চল ভাসছে বানের জলে। সবচেয়ে খারাপ অবস্থা হাটহাজারী ও ফটিকছড়ি। হালদা নদীর বাঁধ ভেঙে নতুন এলাকা প্লাবিত। নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন হাজারো মানুষ। সেনাবাহিনী, নৌবাহিনীর পাশাপাশি বানভাসী মানুষের পাশে দাঁড়িয়েছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনও। রাঙামাটির বিস্তীর্ণ এলাকাও তলিয়েছে পানিতে। খাগড়াছড়ি শহর থেকে পানি নেমে গেলেও দীঘিনালার কিছু এলাকা এখনও প্লাবিত। কক্সবাজারের ঈদগাঁও উপজেলার নিচু এলাকাও জলমগ্ন।
এখানে মানুষ কিভাবে হাঁটাচলা করতেছে, ঘর থেকে জিনিসপত্র বের করতেছে এখানে। আর এখানে আপনি যদি নদীর দিকে তাকান তখনও দেখবেন যে পানির উচ্চতা দিন এখনো বৃদ্ধি পাচ্ছে।